ভারতে বাংলাদেশকে অপমানে কেঁদে উঠছে প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের অন্তর ধৈর্য ধরে থাকলেও স্থির থাকতে পারছেন না কেউ দুর্নীতিবাজ গণহত্যাকারী স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে ভারতে হাসিনা পতনে বাংলাদেশে ভারতের আগ্রাসন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে এতে দেশে হারা ভারত করছে নানা উল্টোপাল্টা এবং আন্তর্জাতিকভাবে বেআইনি কার্যক্রম উত্তেজনাকর পরিস্থিতিতে মুখ খুললেন দেশপ্রেমিক ড আসিফ নজরুল ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা বাংলাদেশের সহকারী কমিশনকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি ভারত সরকারের এই ব্যর্থতার নিন্দা জানিয়েছেন একই সঙ্গে তিনি বলেছেন ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আসিফ নজরুল এসব কথা বলেন আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশন প্রাঙ্গনে ঢুকে হামলা চালানো হয় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা এই হামলা চালান একই দিনে মুম্বাইয়ে বাংলাদেশ উপ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে কয়েকশো লোক বিক্ষোভ করেন হিন্দু সংঘর্ষ সমিতি হল ভিএইচপির সহযোগী সংগঠন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আগরতলার ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে বিবৃতি দিয়েছে তারা বলেছে কূটনৈতিক ও কনসোলার সম্পত্তি কোনো অবস্থাতে লক্ষ্যবস্তু করা উচিত নয় নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং দেশটির অন্যান্য স্থানে বাংলাদেশের উপ ও সহকারী হাইকমিশনের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করার জন্য ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে তবে আগরতলার হামলার বিষয়টি পূর্ব পরিকল্পিত উল্লেখ করে নিন্দা ও করা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে হামলার ঘটনা বাংলাদেশ সরকারকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে ঘটনা প্রবাহ দেখে এটা প্রমাণিত হয়েছে যে হামলাটি পূর্বপরিকল্পিত এ ঘটনা কূটনৈতিক সম্পর্ক বিষয়ক ভিয়েনা সনদের লঙ্ঘন আগরতলার ঘটনা নিয়ে আসিফ নজরুল বলেন ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশন তছনছ করা হয়েছে বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা এই নেকারজনক ঘটনা ঘটিয়েছে আসিফ নজরুল প্রশ্ন রাখেন এই ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতির নামের কোনো সংগঠন বাংলাদেশে করলে কেমন আক্রমণাত্মক প্রচারণায় মেতে উঠত ভারত আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের সহকারী হাইকমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতীয় সরকারের বলে উল্লেখ করেন আসিফ নজরুল এ প্রসঙ্গে তিনি বলেন তারা এটি করতে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার নিন্দা জানান তিনি বাংলাদেশ নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্যেরও নিন্দা জানান আসিফ নজরুল এ প্রসঙ্গে তিনি বলেন ভারতের বিভিন্ন অঞ্চলে যা ঘটে সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের ওপর এর জন্য বরং উল্টো ভারতের এবং মমতার লজ্জিত হওয়া উচিত বাংলাদেশের শান্তি সেনা পাঠাতে জাতিসংঘের কাছে আর্জি জানাতে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানান মমতা আসিফ নজরুল লিখেছেন বাংলাদেশ সমমর্যাদা আর সমান ভিত্তিক বন্ধুত্বে বিশ্বাসী আসিফ নজরুল আরো বলেন শেখ হাসিনার সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত দোষণীতিতে বিশ্বাসী ছিল তবে ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম ও আত্মমর্যাদাশীল এই বাংলাদেশ নির্ভীক একটি তরুণ সম্প্রদায়ের আই বি টিভি ইউ এছ এ ন্যুয়ৰ্ক